রান্না করব লাল শাক। তো লাল শাকটাকে আমি ধুয়ে কেটে নিয়েছি, এখন তেল ছাড়া রান্না করব এই শাকটা। তো আপনারা দেখতে থাকেন। এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ। এখানে আর পানি দিতে হবে না। তো এখন এটা থেকে পানি উঠবে, মিশিয়ে অল্প হয়ে যাবে। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। এখন একটু নেড়ে দিব। শাকটা নরম হয়ে আসছে। এখন নেড়ে টেড়ে আবারও ঢাকনা দিয়ে বসায় রাখবো। এই যে মিশে যাচ্ছে, এখন ডেকে দিব। এখন ডেকে বসায় রাখবো। এখন আমি ঢাকনাটা খুলে শাকটাকে একটু থেতলিয়ে নিব। তো এরকম করে মরিচটাও আমি গলায় নিব আর শাকগুলোকেও গলায় নিব। ভালো করে এভাবে গুঁতা দিলেই খুলে যাবে শাকগুলা, একদম মোমের মতো গলে যাবে। তো মরিচটাও আমি এইভাবে গুঁতিয়ে ভেঙে নিব, একটু জাল জাল হবে। আর শাকগুলোকে গুঁতিয়ে নেব, আর পানিটা একটু শুকাবে। তো এইভাবে করে গুঁতাই নিয়ে আমি তেল ছাড়া আজকে শাকটা রান্না করব। এই দেখেন শাকটা একদম মিশে গেছে। তো শাকটাও আমি গ্রামের খেতে থেকে আনছি, আমার মামার খেতে থেকে, এই জন্য মিশে গেছে। অনেকগুলো শাক নিয়েছিলাম, দেখেন এখন অল্প হয়ে গেছে। তো এখন আমি এটাতে লেবু পাতা দিয়ে দিব। এখানে আমি লেবু পাতা নিয়েছি আর রসুন নিয়েছি। তো রসুনগুলো আমি আগে দিয়ে দিব। রসুনটা দিয়ে দিলাম, নামানোর আগ দিয়ে আমি লেবু পাতাটা দিয়ে দিব। তো রসুনটা দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে এটার সাথে মিশাই নেব। তো রসুনটা পরে দিলে সুন্দর একটা সেন্ট হয়, সেজন্য আমি রসুনটা পরে দিয়ে দিলাম। আর একদম শুকনো শুকনো করে একদম ভর্তার মতো করে শাকটা করে নেব, তেল ছাড়া। এখন আমি 2 পিস লেবু পাতা ছিঁড়ে দেব শাকটার মধ্যে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই লেবু পাতাগুলো গ্রাম থেকে আমি আজকে নিয়ে আসছি, অনেক সুন্দর সেন্ট, আমার মামার বাড়ির গাছ থেকে নিয়ে আসছি। তো এখন আমি এটাকে ভালো করে নেড়ে দিব। এখন এটা নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। তো লেবু পাতার ঘ্রাণটা উঠবে এখানে, শাকটা খেতে লেবু লাগবে না, সুন্দর একটা সেন্ট আসে। সেজন্য এই তেল ছাড়া শাকের মধ্যে লেবু পাতা দিয়ে রান্না করবেন। তো এখন আমি শাকটা আপনাদেরকে বেড়ে দেখাবো কেমন হয়েছে। দেখেন অনেকগুলো শাক দিয়েছি, এখন একটু অল্প হয়ে গেছে। আর এই ঘ্রাণটা অনেক সুন্দর হবে লেবু পাতার, খেতে অনেক মজা হয়। তো চলেন বেড়ে দেখায় কেমন হলো। তো এই পিরিচটা আজকে আমার মা আমাকে দিয়েছে ম্যারেজ ডে উপলক্ষে। তো আজকে এটাতে আমি শাকটা বেড়ে নেব প্রথম। এই দেখেন, তো শাকটা আজকে আমি এখানে বেড়ে নিলাম, শাকটাও বেড়ে নিলাম, আমার মা আমাকে দিয়েছে। তো স্মৃতি হিসাবে আমি খুব যত্ন করে এই বাটিটা রেখে দিব। তো আপনাদের কাছে কেমন লেগেছে শাক রান্নাটা, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন যে ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।